ওই লাইটগুলো লাগালে ভালো হবে। এই দেখো এখানে ছেলেপুলেগুলো ঢুকে, ঠিক আছে, সে সেন্সার চেক করছে, সেন্সার সিস্টেম গেট, মানে গেটের সামনে গেলে গেট খুলে যাবে, আবার বেরোনোর সময় গেট এঁটে যাবে, ঠিক আছে। মানে রুম কেমন লাগছে এখানে এসে?
ভালো, খুব দারুণ।
ভালো, তাই তো? সানু দাদা, সানু দাদা
ভাবতেই পারিনি এরকম আমাদের এলাকায় এরকম জিনিস হবে।
একদম সত্যি এটা হয়ে আমাদের জন্য কিন্তু একদম হেভি হয়ে গেছে। সানুদা, সানুদা
চলো আমরাও চেক করে আসি তাহলে।
দেখো, মানে জাস্ট খুব সুন্দর কিন্তু জায়গাটা হয়েছে। কালকে এটা কিন্তু একবার ছোট্ট করে উদ্বোধনই হয়ে গেছে। দেখো মালগুলো সব ভেতরে গিয়ে চেক করতে গেলো, ঠিক আছে। এবার সবার কাছ থেকে জানবো যে ওরা ঘুরে এলো কেমন লাগলো। এই দেখো গেট খুলে গেল, স্যাঁক। গেটটা কে খুললো? গেটটা কে খুললো? কে খুললো? কে খুললো? গেটটা কে খুললো?
কে খুলেছে?
কে খুললো?
আমি খুলি।
তো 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 তোমরা এই যে চারজন এইমাত্র ঘুরে এলে, তোমাদের কেমন লাগলো বলো? হ্যাঁ, সেই ফিলিংস, তাই তো?
সেই ফিলিং।
ঠিক আছে, চলো আরো ঘুরে দেখা যাক কি আছে কোথায়। এ দেখো এখানে কিন্তু এখনো কাজ চলছে, ঠিক আছে। আমরা কিন্তু হ্যাঁ ওয়ার্ক ইন প্রোগ্রেস, ঠিক আছে।
Work in progress. মধ্যে সেন্সারটা দু তিন মিটারের মধ্যে সেন্সারটা।
চলো দেখা যাক,
ও এখানে স্কেটিং করতে হবে, হেভি স্কেটিং করা যাবে।
স্কেটিং করা যাবে তাই তো? তাহলে করো।
নাই তো
এখানে কি লেখা আছে? খেসলা ইলেকট্রিক্স, খোসলা, আচ্ছা
খোসলা খোসলা। আরে এতে এতে এফএম এ অ্যাড দেয় শুনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোসলা ইলেকট্রনিক্স, তাই তো?
গাড়ির সামনে।
ঠিকই আছে। দেখো এটা কিন্তু মেন গেট, আমরা এটা দিয়ে ঢুকেছি। আর এখনো পর্যন্ত তোমাদেরকে তো ভালোভাবে পুরোটা দেখাইনি। এখন হ্যাঁ আছে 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 আছে, গাড়িগুলো গাড়িগুলো কোথায় রাখবে? দেখো আমরা এই মুহূর্তে সিঁড়ি দিয়ে ঢুকে পড়েছি, ঠিক আছে।
কষ্ট করে উঠছি, লিফট উঠতে সবাই ভয় পাচ্ছিল।
কেন লিফট নেই? চালু আছে লিফট? চালু আছে? তাহলে লিফট দিয়ে উঠলেই তো ভালো হতো।
ওই সব পেছন দিকে তিনটে না চারটে লিফট।
কথাগুলো কেমন ইকো হচ্ছে দেখ, যাইনিস যাইনিস, ছেড়ে দে। দেখো এতক্ষণ তো ভেতরে রিভিউ দিচ্ছিল আমাদের ছেলেপুলেগুলো, ঠিক আছে। এবার মেন রিভিউটা দিয়ে দিচ্ছি। এ দেখো পুরো দাঁড়িয়ে রয়েছে ঠিক সামনেটায়। আর মলের নামটা দেখে নাও, সেলিভিশন মল, ঠিক আছে। আর এই দিকের জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই তো? তাই তো? তাই তো? তাহলে এবার বাড়ি বাড়ি যেতে হবে, তাই তো? চলো।